Hello friends, welcome to my channel with a new video. তো আমরা এখন যাচ্ছি হচ্ছে নদীতে স্নান করতে, আর তার সাথে যাব হচ্ছে নদীর চরে।
থাকো,
ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর আমরা সাইকেল নিয়ে এখন বেরিয়ে পড়েছি, এখন আছি হচ্ছে বাঁধে, আর ভাইরা সব আগে চলে গেছে।
আমরা এখন চলে যাবো, কি মজা।
বাঁধের থেকে এখন নেমে গেছি, আর এই যে একটা ভাই, এই ভাইদের সঙ্গেই আমরা যাব নদীর চরে।
আমরা এখন নৌকার ওইখানে যাচ্ছি। এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ঘাটে এসে দেখি নৌকা নেই, বড় নৌকা, এটা তো নামানোর কোনো কায়দা নেই। আর আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি নদীর পাড় ধরে ধরে, যে দিকটা জল কম আছে সেখান থেকে হাঁটা শুরু করব, আর ওই পারে যাব চরে, ওই চরে যাব এখন আমরা। আর এই যে ভাইরা এখানে রেডি হচ্ছে, আমরাও যাব। অনেক জল তো।
ওটা ডুবে যাবো রে ভাই। ওই দাঁড়া,
চারটা ভাই ওরা আগে চলে গেছে, এখন আমরাও নামবো জলে।
আর কোনো উপায় ছিল না, হেঁটে হেঁটেই যাচ্ছি।
এখন আছি নদীর মাঝখানে, আর গাছগুলো দেখছো, ওই দিক থেকে আমরা চলে এসেছি।
জুইটা ছোট কর। গাইস, আমরা ওই পাড়ের থেকে এই পাড়ে চলে এসেছি। সরি, লাউ ক্ষেত, আর ওইদিকে তরমুজ লাগানো হয়েছে। আর এই যে এখানে জল দিচ্ছে মোটর দিয়ে। তো এখন আমরা পুরো হচ্ছে চরটা একটু ঘুরবো, একটু বেশি না।
আসি
তো ও খাত কো।
ওই যে, চলো ওদিকে যাই, ওদিকে চলো। তাহলে কি রেখে যাওয়া যাক।
গাইস, এখন আমরা ক্ষীরা খাবো, তো এখন যাব ক্ষীরা খেতে, তো চলো।
উর্মিলা দে
আর এই যে হচ্ছে লাউ লাগিয়েছে, লাউ ক্ষেত,
লাউ আমাদের পায়ের অবস্থা কি হয়েছে?
তারপরে করলা লাগিয়েছে, তরমুজ লাগিয়েছে চরের মধ্যে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর বালি অতটাও গরম নেই যেহেতু ঠান্ডার দিন, কারণ এখন ঠান্ডার দিন।
কারণ এখন ঠান্ডার দিন।
চরে হাঁটতে বেশ মজাই লাগতেছে। আগে অনেক আগে এসেছিলাম যখন আমার বান্ধবী ছিল তখন, আর এখন বোনদের সাথে আসলাম। এটা হচ্ছে তরমুজ গাছ।
জগিং হয়েছে বেশকে।
I I দুপুরে রোদ জগিং। সো গাইস, অনেকটা মজা লাগতেছে। চলে এসছে ক্ষীরা খেতে।
একটু লবণ দাও। এই দেখো
কয়টা পেয়েছিস?
তিনটা লবণ নিয়ে গেছে।
লবণও নিয়ে আইছাস?
ও লবণ দিয়ে
দেখা খাই খালি।
নিচে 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 লবণ দে। রুক রুক, ধর ধর ভিড়া করবে।
দুটো খেতে পেয়েছি।
আর এই যে এখানে হচ্ছে ধনে পাতা আর লবণও নিয়ে এসছে।
না দিদি দেখ ভাঙিয়ে গেল।
লবণ,
এই যে ক্ষীরা আমার ক্যাশগুলো। অনেকে তো গো, অনেকে তো লবণ দিচ্ছি।
তো এই যে লবণ দিয়েছে। আমার
এই যে দেখো এটা কি এত বড়।
ধোয়া নাই কিছু নাই। আমার কেউ দিল না, সবাই খেলো, উর্মিলা খালি এটা দিছে আমার।
এই যে দিবান নিলাম তোর জন্য না ভালো তাই রেখে দিছি।
তারপরে দুটো ক্ষীরা আমাকেও দিয়েছে। তো আমি এখন বসে বসে খাচ্ছি লবণ দিয়ে দিয়ে। তো বোন এখানে চলে এসেছিলো, তাই আমি ওকে বসতে বলেছিলাম।
এই রৌদ্রের মধ্যে, ঠাটা পড়া রৌদ্রের মধ্যে চড়াই এসে ক্ষীরে খাইতেছি, তাও লবণ দিয়ে। গাইস রৌদ্র আছে কি না অবশ্যই বুঝতে পারতেছো তোমরা।
এটা খাই, এটা খাইলাম। ওই যে আকাশ।
বালির মধ্যে বসে আছি,
গাছ
এদিকে এসো।
আমাকে ধরিস না। চলে এসেছি দুধ দিয়ে।
গাইস আমরা সবাই বালির মধ্যে এখন বসে আছি।
এই দেখো এই কটা নিয়ে এসেছি আমি।
তো এই যে এখন দেখতে পাচ্ছ এটা আমার পা, যেটা বালির ভিতরে ঢুকিয়েছিলাম।
আর এই যে শশা, আর এই যে সবাই বসে বসে খাচ্ছে এখন। এই সাইডে বয় না, এই সাইডে হচ্ছে অন্ধকার আসে video. কি স্বাদ!
ছাগলের দল সব। বিড়াল।
কর কর, দাঁত ভেঙে
বুঝতে করলো, বুঝতে করলো।
এনে হয়ে গেছে। আমার পাঁচ যে কত বালি পড়ছে।
এক কেজির মতো হবই।
বাড়ি না বিল্ডিং দিব।
যে ক্ষেতের থেকে আমরা ক্ষীরা খেয়েছি, আমাদের সাথে যে ভাই ছিল ওদের ক্ষেত ওগুলো। তো এখানে দেখলাম যে একটা গর্ত আছে, জল আছে, তো সেই জন্য আমি ইগলু বানাতে শুরু করে দিয়েছি বালি দিয়ে। তো এই দেখো আমার সাথে সাথে ওরাও বানাচ্ছে এখন।
অনেকেই তো সমুদ্রে গেছো, আমি কোনোদিন সমুদ্রে যাইনি, তো সেজন্য চরে এসে ওই অনুভবটা নিচ্ছি।
নীল নদী দেখতে যাব। একটু পরে যাই।
ইয়ে, আমি বানিয়েছি।
তারপর এখানে দুটো ভাইও বানাচ্ছিল, অনেকটা সুন্দর হয়েছিল ওদেরটারও, আমারটার থেকেও বেশি।
দেখো এটা আমি বানিয়েছি
আমরা এখন যাই কাইসে বনে, আমাদের নদীর চরে মাঝখানে একটা কাইসে বন আছে, ওইখানে।
না গরুর খাবার।
যখন বন্যা হয় তখন এখান থেকে কাইসা কাইটে বাড়ি নিয়ে যায়, তারপরে গরুরে খাওয়ায়। তো আমরা চলে এসেছি কাইসে বন।
দৌড়া কই নীল জল কো? ওই পাশে, ওই পাশে। এগুলো সরি, তাকে জল ছিল না।
কি আবার
ওরে বাপ রে, দেবরা তো আগে আগে যেতে থাকবো। দেবরা না
নদী পার হয়ে আসছি, জামা কাপড় ভেজা ছিল, আর যতক্ষণ আমরা ছিলাম মানে আছি জামা কাপড় শুকিয়ে গেছে।
ভয় করার জন্য।
আর এই কাইসে বনে হচ্ছে গরু বেঁধে দিয়েছে,
পিসি ভালো করে আট পা ফুটে আছে কিন্তু।
এই যে গরু,
কি বাপ
এখানে গরু বাছুর সবই আছে।
কমরিয়া মরে
চর পার করে করে দিয়ে যায় এই কাইসা বাগানে, তারপরে আবার বিকাল হলেই একাই চলে যায় গরু। তো আমরা এখন আছি নদীর মাঝখানে কাইসা বাগানে, আর ওই দিকটা আরো নদী আছে।
না
মা, আর এই কাইসা বনগুলো কেটে কেটে নিয়ে গেছে, আর পায়ে বিঁধতেছে। জুতা যেহেতু রেখে আসছি আমরা, সেহেতু পায়ে বিঁধতেছে।
ওই এই যে স্যাঙ্গা খায় মাক করে বিদ্যে বড় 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 এই যে স্যাঙ্গা।
এটা হচ্ছে মরুভূমি, মানে চর।
তোরা চলে এলে কেন? না চলো সরের মধ্যে আমি করছি যে গাছের কই কোন কাপড় আছে আগা ধরে গেছে। কত নীল জল, এই যে নীল জল দেখো কত সুন্দর।
আমিও জানা যাই, হ্যাঁ দেখিস।
তোমরাও যদি ঘুরতে আসতে চাও আমাদের এদিকে আসতে পারো, অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকে অনেকটা মানে অনেকটা মজা করেছি বোনদের সাথে, এই স্মৃতিটা আমার সারা জীবন থেকেই যাবে। তো অনেক ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, অনেকটা বাচ্চা বাচ্চা টাইপের ফিলিংস আসছিল, মনে হয় এখনও ছোটোই আছি, এই দিনগুলো আর ফিরে পাবো না, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছি। ছোটোবেলার দিনগুলোই হয়তো ভালো ছিল।
সো গাইস দেখো আমরা মেলা বড় করছে।
তো এই যে এটা আমার বোন যে বালি দিয়ে খেলছে এখন।
দীপা,
এই হচ্ছে নদীটা, আর মাঝখানে মাঝখানে চড়া পড়েছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর আমরা যে নদীটা এসেছি হচ্ছে joldhaka ডুডুয়া, দুটো নদী একসাথেই, আর মাঝখানে মাঝখানে চড়া।
সামনে থেকে
আমাদের ঘোরাটার অনেকটাই কমপ্লিট, আর এখন আমরা বাড়ি চলে যাব সবাই মিলে নদী পার হয়ে আবারও। তো আজকের মতো কি বলবো জানি না, কতটুকু video করতে পারবো আর জানি না, আর ব্যাটারি লো লো, মোবাইলে চার্জ নেই, এখনই বাড়ি চলে যাব। সবাই ওখানে খেলতেছে।
ওই ছেড়ে তোমার কম খাইছে, পাগল পাড়া লোক নেই।
তো চলো বাড়ি যাওয়া যাক, আর বোধহয় আমি video করতে পারবো না, মোবাইলে চার্জ কম। তো কি আর বলবো জানি না, আজকের মতো হয়তো এই পর্যন্ত ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তো আজকের মতো টাটা। তো আমরা আরেকটু ঘুরে বাড়ি চলে যাব, আর video করতে পারবো না মনে হয়।
টাটা।
তো চলো বাড়ি যাওয়া যাক, আর একটু এনজয় করবো। আর অনেকটা অনেকটা এনজয় করছি আজকে, অনেকটা মজা করছি সবাই মিলে একসাথে, স্মৃতিটা থেকেই যাবে। তো টাটা।